কসাইকারে মোদির দৌড়ে কাটাল রানী দিল্লি খুনি করে করে ভারত করে হাতে তালি মুখে বলি নেচে নেচে কে কে।
জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সর্বোচ্চ শেয়ার করবেন। হাদি ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জুলাই যোদ্ধা ইনকলাব মঞ্চের সিরামিরা ফেলাইবার যিনি প্রধান, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার পরিচয় জানতে হবে, দেখতে হবে। বাংলাদেশে যদি না থাকে তাহলে বাংলাদেশের বাইরে কোথায় আছে, কিভাবে আছে এই মুহূর্তে, তাকে খুঁজে ইনকলাব জিন্দাবাদ করে সিরামিরা ফেলাইতে হবে। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দয়া করে তাকে যদি কেউ খুঁজে পান, তার সম্বন্ধে যদি কেউ আপডেট দিতে পারেন, আপনাদেরকে দেওয়া হবে এক কোটি টাকা পুরস্কার। তাই দেশে প্রবাসে যেখানে থাকেন, Singapore, Thailand, Bangladesh, Bharat, Pakistan, Japan, Australia, America, New York, চীন, যে কোনো দেশে আপনারা পান, তাকে খুঁজে বের করুন। ইতিমধ্যে তাকে খুঁজে বের করতে পারলে বলা হয়েছে বাংলাদেশ স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে পঞ্চাশ লক্ষ টাকা আর জয় বাংলার সৈনিকদের পক্ষ থেকে এক কোটি টাকা পুরস্কার। তাই যারা আপনারা কষ্ট করে তার বর্তমান অবস্থা জানান দিতে পারবেন, তাদেরকে দেওয়া হবে সর্বমোট এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে আর দেরি কেন, উড়াদুরা শেয়ার করেন আর তাকে খুঁজে বের করুন। তিনি এখন বর্তমানে নেটওয়ার্ক কাজ করে কিনা জানান দিন। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুখের ভাষা ব্যবহার যদি এমনই হয়, এই দুনিয়াতে সুচিকিৎসার জন্য ইন্ডিয়ার ডাক্তাররা আছে। আল্লাহ হাফেজ।